Good morning friends, আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার প্রিয় গাঁদা গাছটার কাছে চলে এসেছি। তোমরা তো জানো আরও কয়েকটা গাঁদা গাছ বসিয়েছি। ভীষণ প্রিয় আমার এই গাছটা। আমি ছাদ থেকে তারপর নেমে চলে আসলাম আমার পুজোর ঘরে।
নমস্তে ঈশ্বর লক্ষ্মী পদ্মে পদ্মালয়
আমি আজকে বৃহস্পতিবারের পুজো সেরে নিচ্ছি।
নমো সহকারে স্থিরালক্ষ্মী ভবেত্তস্য পুত্র পৌত্রাদিশা। নমো পাশাক্ষ মালিকাং দেবশ্রী ভার্যং সৌম্যা পদ্মাসনাস্তাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরং গৌরবর্ণং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতং রত্নপদ্মবজ্রপরং বরদাং দক্ষিণেন তু। নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তত্প্রপন্নানাং সা মে পুরা তদর্শন। নমো বিশ্বরূপস্য ভাজ্যসি পদ্মপদ্মলয় শুভ সর্বপাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো বিশ্বরূপস্য ভাজ্যসি পদ্মপদ্মলয় শুভ সর্বপাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো বিশ্বরূপস্য ভাজ্যসি পদ্মপদ্মলয় শুভ সর্বপাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
বৃহস্পতিবারের পুজো আমার সারা হয়ে গেল। তোমরা আমার ঠাকুরঘরটা যথারীতি দেখে নাও। প্রতিদিনের মতন তোমাদেরকে আমার ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালোই লাগে আমার সাথে। তারপরে ঠাকুরঘর থেকে চলে আসলাম রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি। 10 মিনিট ভিজুক, তারপরে আমি চাটা ছেঁকে নেব। আমাদের দুজনের জন্য 2 কাপ চা ছেঁকে নিয়েছি, সঙ্গে 4টে বিস্কুট নিয়ে নিয়েছি। এটা সকালবেলা খেলে একটু মুডটা ভালো থাকে। তারপরে যথারীতি ভাত বসিয়ে দিলাম ইন্ডাকশানে। তোমরা তো জানো আমি ইন্ডাকশানে ভাত করি। ভাতটা 10 মিনিট ফুটে ওঠার পরে ঢাকা চাপা দিয়ে নামিয়ে রাখবো। তারপরে ঢাকা চাপা দিয়ে পরে নামিয়ে রাখবো। আজকে করলাম পাবদা মাছ। পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল রান্না করছি। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি রান্নাটা দেখালাম না। আর এদিকে করেছি পালং শাকের তরকারি, সমস্ত কিছু দিয়ে পালং শাকের তরকারি করেছি একটা। আর এদিকে বাটিতে ডাল সেদ্ধ করতে দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো।
আর আমের চাটনি করে নিলাম, গুড় দিয়ে আমের চাটনি। এটা হলো আমার প্রতিদিনের মেনুর মধ্যে থাকে। তারপরে বিকেল হয়ে গেছে। বিকেল পরে আমি আজকে একটু ভাবছি এই ছোট ছোট পুলি করে দুধ পুলি করব। তাই জন্য গরম জলের মধ্যে চালের গুঁড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো এটাকে ভালো করে মেখে নেবো, এবারে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখো মেখে নেওয়ার পরে এরকম একটা আকার হয়েছে। এবার এখান থেকে আমি পুলিগুলো গড়ে নেবো। ছোট্ট ছোট্ট করে গুলি তৈরি করে নিচ্ছি। গত বছর তো পিঠে কিচ্ছু করিনি, ছেলেটা চলে গেছে তো তাই মনের কষ্টে কিচ্ছু করিনি। তা ছেলের কথা চিন্তা করলে ওইদিকে আবার বাড়ির মানুষটা খেতে পায় না, এই জন্য এবার ভাবলাম যে একটুখানি পিঠে টিঠে করব। তাই আজকেই স্টার্ট করলাম। ছোটো ছোটো পুলি করে নিলাম, দুধ পুলি করব। এটা কিছুটা করলাম, আবার বাদ বাকি সমস্ত কিছু তৈরি করে নেব। এই আজ থেকে স্টার্ট হলো পিঠে পুলি তৈরি করা। তাদের ছেলেটা বকাবকি করে যে আমি চলে এসেছি বলে কি তোমরা খাওয়া দাওয়া সমস্ত বন্ধ করে দেবে, তোমরা কি তাহলে কিচ্ছু খাবে না? তাই এবারেতে সব তৈরি করলাম। আর এইটা এক থালা তৈরি করেছি, আবার আজকে আর ভালো লাগছে না, আবার কালকে তৈরি করব। কেননা ওখান থেকে আবার ডাক্তারখানা যাব, একটু ডাক্তারখানা যাব পরে, আগে ঢুকলাম মেলায়।
চলো চলো এগিয়ে চলো,
ভাঙা রাসের মেলা চলছে,
তুমিও বলো এবার, দাঁড়িয়ে গেলে এবারে ব্যাস।
15 দিনের মেলা হয় তো। তা মধ্যমগ্রামের মেলাটা আমি আগের দিনে দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে রাসের ওই শ্রীকৃষ্ণ রাধার যে রাস পূর্ণিমা, সেই রাসের যে মূল উপস্থাপনাগুলো আমি তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। তার নানা ধরনের লীলা কৃষ্ণের।
কৃষ্ণের জন্ম থেকে শুরু করে ননি চুরি, যত রকমের লীলা আছে, পুতনাবধ, কংসবধ, অনেক কিছু আছে। এই দেখো পুতনাবধ হচ্ছে, এখানে কালীয় দমন হচ্ছে, সমস্ত কিছু এখানে দেখতে পারবে তোমরা। তোমরা দেখতে থাকো। এখানে ননি চুরি করছে কৃষ্ণ ছোটোবেলাকার।
সামনে ফাঁকা থাকলে এগিয়ে চলো তো।
এখানে হলো বকাসুর বধ, এখানে হলো কংসবধ।
এগিয়ে যান, এগিয়ে যান, একটু এগোন।
কৃষ্ণ যখন কালী রূপ ধারণ করেছিল সেই তখন সেই কৃষ্ণ কালী। এক একটা ভাগে এক এক রকম তার লীলা দেখানো হয়েছে। তোমরা দেখো, রাসলীলার মাধ্যমে সমস্ত কিছু দেখানো হচ্ছে। এখানে রাধা কৃষ্ণের মূর্তি রাখা হয়েছে, ঠাকুরমশাই পুজো করছেন। এখানে দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। যত রকমের লীলা আছে সমস্ত কিছু এখানে দেখানো হয়েছে সব মডেলের মাধ্যমে। এখানে নৌকা বিলাস, কৃষ্ণ রাধাকে নিয়ে আর তার সখীদেরকে নিয়ে যে নৌকা বিলাসে গেছিলেন সেই সব দেখানো হচ্ছে। এখানে অহল্যাবাইকে উদ্ধার করা হয়েছিল, সেই অহল্যা উদ্ধার। এখানে সাবিত্রী সত্যবানের একটা মডেল রাখা হয়েছে। আর এইখানে অর্জুনকে কৃষ্ণ যে বিশ্বরূপ দর্শন করেছিলেন সেটা দেখানো হয়েছে। তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা তারপরে ওইখান থেকে বেরিয়ে মেলাটা আবার ঘুরে দেখতে লাগলাম। এখানে সমস্ত কিছু কাঠের জিনিস।
এর আগের দিনে কিছুটা দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে কিছুটা দেখাচ্ছি, তোমরা দেখো। সব সুন্দর সুন্দর কাপ, ডিশ, তারপরে আরও নানা রকম জিনিসপত্র, এখানে ফুলের ইয়ে, আর্টিফিশিয়াল ফুল এগুলো সব। আচ্ছা, তোমাদের যদি এই এপিসোডটা ভালো লাগে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকবে কেমন। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বলছি। তোমাদের কাছে একটু ভাঙা রাসের মেলাটা দেখিয়ে দিলাম। আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, তোমরা তো জানো আমার পায়ের অবস্থা খুব খারাপ, ওইখানেই যেতে পড়ে, তাই জন্য ভাবলাম যে একটু মেলাটাও দেখে নিই। আর এইখানে একটা হজমির দোকান আছে, আচারের দোকান, আমি এখান থেকে একটু হজমি আচার কিনে নিলাম। এইখানে বাচ্চাদের কাঠের সুন্দর সুন্দর গাড়ি, ছোটোবেলায় আমরা যেগুলো চালাতাম খেলতাম সেই রকম সেই সব গাড়ি। খুব সুন্দর আমাদের এইখানে মেলাগুলো হয়। ঘর ডেকোরেশনের জন্য যে লাইট বিক্রি হয় সেইগুলো। আর এইখানে আছে নাগরদোলনা, এটাকে বলে ভাস্কো দা গামা না কি বলে জানো, যাই হোক, এইটাকে আমার ভীষণ ভয় লাগে, এই যে চরকির মতন ঘোরে, আমি তো এই ধারেও যাই না, দূর থেকে দেখতেই ভালো লাগে। যারা মানে এর মধ্যে চড়ে তাদের সত্যি সত্যি সাহস আছে বলতে হবে। আমি এগুলো একদম মানে চড়তেই পারি না। দেখো এখানে ছোট্টদের ঘুরছে ঘুরন চাকি। তোমাদের আমাদের মধ্যমগ্রামের ভাঙারাসের মেলা কেমন লাগলো জানিও, আর আমার সমস্ত দিনের কাজকর্ম কেমন লাগলো তাও জানিও।
প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম ভিড় থাকে মেলায়। এরপরে আবার মাঘ মাসে হবে সুভাষ মেলা, আর রথের সময় হয় রথের মেলা। মধ্যমগ্রামে খুব বড় বড় মেলা হয়, দূর দূরান্ত থেকে লোকজন সব দেখতে আসে। মেলা থেকে বেরিয়ে আমি আবার একটু ডাক্তারখানায় যাব। আমার পাটা নিয়ে খুব কদিন ধরে ভুগছি তো, তোমাদেরকে তো আগেই বলেছিলাম, একটু ডাক্তার দেখাতে যাব। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আমার কাছের দূরের বন্ধুরা, আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে, কেমন? টাটা।